আজকে পৃথিবী কোথায় চলে গেছে, আপনারা কোথায় আছেন একটু ভাবেন। যখন আপনারা বাজারে যান, নীলসাগরের পণ্য না কিনে কার পণ্য কিনতেছেন? কার কার কেন? আমার পণ্যের কোয়ালিটি যদি ভালো হয়, আমার পণ্যের দামও যদি সাশ্রয়ী হয়, আমি যদি গ্যারান্টি সহকারে আপনাকে এই পণ্য দেই, আমার পণ্যটা যদি না নেন কেয়ামতের ময়দানে আটকে যাবেন। আমি আমার জীবনের 2/3 পার করে দিয়েছি, 50-এর উপরে আমার এখন বয়স। জীবনের যে বাকি কয়টা দিন রয়েছে আমি আমার নীলফামারীবাসীর জন্য করে যাব এবং আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আমি চেষ্টা করেছি, কিন্তু আমার নীলফামারীবাসী বোঝে নাই। নীলফামারীতে আপনারা তাকিয়ে দেখেন তো, যে সমস্ত রংপুর বিভাগে আপনার 2.5 থেকে 3 কোটি লোকের বসবাস। আমরা যে সমস্ত বড় বড় কোম্পানির পণ্য ব্যবহার করছি, তাদের সোশ্যাল কমিটমেন্টটা কোথায়? কোথায়? আমি যদি আপনাদেরকে উদাহরণস্বরূপই বলি, এই যে ব্যবসাটা তারা আমাদের কাছ থেকে করে যাচ্ছে, বিনিময়ে কি আমরা কোনো কিছু সার্ভিস পাচ্ছি? হ্যাঁ, আজকে আমরা আমাদের যদি বড় গ্রুপ বলি, ধরেন প্রাণ গ্রুপের কথাই বলি, প্রাণ গ্রুপ অত বড় গ্রুপ, তার পণ্য আমরা কত ব্যবহার করছি? কই রংপুর বিভাগে তো আমি দেখলাম না সে একটা হাসপাতাল চায় না, কিন্তু চায় না, চায় না। কেন আমাদের কেউ করতে পারবো না? আমরা কি তাদের পণ্য ব্যবহার করি নাই? আপনি স্কয়ার কোম্পানির কথা বলেন, আমি একটা জরিপ করে দেখলাম মোর দ্যান 70% ঘর আপনারা রাঁধুনি সরিষার তেল ব্যবহার করেন। ঠিক আছে, আমার দেশে করেন, কিন্তু আমার রংপুর বিভাগে তার ব্যবসার ভলিউমটা আপনি দেখেন, এত ব্যবসা করে আপনি আমাদেরকে কি দিলেন? আপনি কি একটা ভার্সিটি দিলেন? আপনি একটা স্কয়ার হাসপাতাল করলেন? কই সাধারণ মানুষ তো সেখানে ঢুকতে পারে না, সাধারণ মানুষ তো সেখানে যেতে পারে না। জিনিস ছোট, জিনিস ছোট, কিন্তু এটা একটা রেভলিউশন। মনে রাখবেন, এখনো কত মানুষ এই বুকের ব্যথা নিয়ে রংপুর যাইতে যাইতে রাস্তায় মারা যায়। একটা হাসপাতাল করতে পারলাম না, কত টাকার দরকার একটা হাসপাতাল করা? আমরা মধ্যবিত্তরা উদ্যোগ নেই, সবাই মিলে বড় কিছু একটা কাজ হয়। আপনাদেরকে বুঝতে হবে। আপনারা ডিটারজেন্ট সাবান, ডিটারজেন্টের কথাই বলেন, সারাদিন বসে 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 আমরা হয়তো একটা দেশকে গালিগালাজ করতেছি, গালিগালাজ করতেছি, ব্রাশ করতেছি, গালিগালাজ করতেছি, ইন্ডিয়া খারাপ, আমাদের লোককে মেরে ফেলতেছে। পেস্টটা কিন্তু কোলগেটের, হ্যাঁ, একটা পেস্ট বানানো এই 18 কোটি মানুষ আজকে বলে যে জাপানের পরে সবচেয়ে মেধাবী মানুষের জন্মই হচ্ছে বাংলাদেশে। আপনি ডিটারজেন্ট কি সুন্দর গালিগালাজ করতেছেন, সেই ডিটারজেন্টটা কোন দেশের সেটাও তো কখনো শুনলেন না। দেশি নীলফামারীর পণ্য শুনলেই মনে হয় পণ্যটা বোধহয় খারাপ। কেন? কেন? আমি আপনাদেরকে পণ্য দিব, আমার পণ্য প্রথমে খারাপও হতে পারে, আমরা তো ডোর টু ডোর গ্যারান্টি সহকারে দিচ্ছি, শাসন করে দিবেন, আপনাদের ক্ষতি পোষায় জিনিসটা নিয়ে আসবে। দ্বিতীয়বার খারাপ হবে, কড়া শাসন করবেন, আবার ক্ষতিপূরণ দিয়ে আবার আসবো। তৃতীয়বার খারাপ হবে, জীবনে আর যাবে না। কারণটা কি? এই সমস্ত পণ্যের ভিতরে আসলে মানুষ তো বাজারের পণ্য না। আপনি গেলেন বাজার থেকে কিনে এনে সেট করলেন, আমরা হয়তো দেখা গেল যে এই পণ্যগুলোর পিছনের যে মূল লোক, সেই লোকগুলোকে আমরা প্রথমত সার্কুলার দেই, সিভি দেখি, তারপরে যখন প্র্যাকটিক্যালি সে কাজ করতে যায় তখন তার অরিজিনাল দক্ষতাটা বোঝা যায়। আমরা উদ্যোগ নেই।